হ্যালো বন্ধুরা, আজ তৈরি করব mayonnaise, যেটা আমাদের খুবই প্রয়োজনীয় খাবার আর খুবই পছন্দের খাবার। সকাল বিকালের নাস্তায় এমনকি যে কোনো স্ন্যাক খাবারে যেটা আমাদের খুবই প্রয়োজন পড়ে, আমরা খুব চড়া দামে যেটা দোকান থেকে কিনে খাই। চলুন তো আজকে এটাই তৈরি করব একদম ঘরোয়া উপায়ে, খুব সহজভাবে ঘরে তৈরি করে আমরা কিন্তু সংরক্ষণ করে এটা আমরা দীর্ঘদিন খেতে পারি। তো চলুন recipe টা শুরু করা যাক। প্লিজ সবাই সাথে থাকুন সুন্দর recipe টা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখুন, এখানে আমার mayonnaise তৈরি করতে লাগবে ডিম। তো প্রথম উপকরণ ডিম, আমি দুটো ডিম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিংবা প্রয়োজন মতন ডিম নিয়ে নেবেন। তো আমি দুটো ডিম প্রেশারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশারে দিলে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। তো ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি একেবারে ঠান্ডা করে মিক্সি জারে দিয়ে দিলাম। দুটো ডিমের সঙ্গে 2 চামচ মতন সাদা তেল দিচ্ছি। এই পরিমাপটা অবশ্যই একটু খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন ঘরে। 2 চামচ তেল, সাদা তেল 2 চামচ দিলাম আমি গুঁড়ো দুধ। এখানে কিন্তু আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, গুঁড়ো দুধের স্বাদটা একটু বেশি ভালো হয়। তো দেখুন, এখানে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে প্রথমে একটুখানি ঘুরিয়ে আনলাম। এখানে কিন্তু পুরো মিহিভাবে পেস্টটা হয়নি, এখানে আমার আরেকটু জল লাগবে। এখানে যেহেতু আমি জল দিচ্ছি, 1 চামচ জল দিলাম। এখানে কিন্তু আপনারা লিকুইড দুধ থাকলে সেটাও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও স্বাদটা বেশি হবে। সামান্য একটু, খুবই সামান্য একটু বিট নুন আর 1 চামচ চিনি দিয়েছি এখানে, যেটা আমার ক্যামেরাতে ওঠেনি, একটু দুঃখের বিষয় এটাই, একটু বুঝে নেবেন। তো দেখুন, mayonnaise টা কিন্তু আমার রেডি হয়ে গেল, একদম পারফেক্ট mayonnaise, যেটা আপনারা দোকান থেকে কিনে খান, স্বাদের কোনো রকম খামতি হবে না। কিন্তু শুধু পরিমাপটা আপনারা একটু খেয়াল করবেন, আর পরিমাপটা খেয়াল করে এইভাবেই আপনারা ঘরে তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর mayonnaise তৈরি হয়ে গেল, খুবই ইজিভাবে, খুবই সামান্য উপকরণে কিন্তু আমরা এই mayonnaise গুলো ঘরেই তৈরি করে ফ্রিজে রেখে সারা বছর খেতে পারি। কিন্তু যখন যতটা প্রয়োজন হয় ততটাই তৈরি করে নেবেন আর এইভাবে ঘরে রেখে সংরক্ষণ করে খাবেন। তো ছোট্ট recipe টা কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বাড়ি তৈরি করে খাবেন। দোকানের খাবারের থেকে ঘরের খাবার কিন্তু বেশি স্বাস্থ্যকর হয় আমার মতে। আপনাদেরও কী মত অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক করবেন। যারা নতুন বন্ধু আছেন তাদেরকে স্বাগত জানাই এবং আমার পেজে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকার অনুরোধ করছি। যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো recipe তে।